কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, জটিল যৌগ থেকে স্থায়িত্বের ক্রমটি হল, অপশানগুলি হল এ কোবাল্ট এনএইচ থ্রির whole six two plus less than cobalt H two ওর whole six two plus, B cobalt N H থ্রির whole six two plus equal to cobalt H two or whole six two plus, C cobalt N H থ্রির whole six two plus greater than cobalt H two or whole six two plus, D এদের কোনোটিই নয়। উত্তরটি হল সি কোবাল্ট এনএইচ থ্রির whole six two plus greater than cobalt H two ওর হোল সিক্স টু প্লাস। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। কোবাল্ট এনএইচ থ্রির হোল সিক্স টু প্লাস জটিল আয়নটিতে কোবাল্ট প্লাস টু জারণ স্তরে আছে এবং কোবাল্ট এইচ টু ওর হোল সিক্স টু প্লাস জটিল আয়নটিতেও কোবাল্ট প্লাস টু জারণ স্তরে আছে। আমরা জানি যে এনএইচ থ্রি লিগ্যান্ডের ক্ষারকীয়তা এইচ টু ও লিগ্যান্ডের ক্ষারকীয়তার চেয়ে বেশি, অতএব এনএইচ থ্রি লিগ্যান্ডটি খুব সহজেই ইলেকট্রন জোড়কে কেন্দ্রীয় কোবাল্ট টু প্লাস আয়নে স্থানান্তরিত করতে পারে এইচ টু ও লিগ্যান্ডের তুলনায়। সুতরাং স্থায়িত্বের ক্রমটি হল কোবাল্ট এনএইচ থ্রির whole six two plus greater than cobalt H two ওর হোল সিক্স টু প্লাস। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।